প্রদীপ্তদা, প্রত্যেকবারই তোমার একটা সিনেমা আসা মানেই আমরা একটা নতুন গ্রামকে চিনি। এবার শুটিংটা কোথায় করেছো?
একই গ্রামে, একই গ্রামেই করেছি, নদীর ওপারে, তেহট্ট নদীর ওপারে।
আচ্ছা, এই ছবিতে যেটা দেখলাম সেটা হচ্ছে যে ছবিটার, আহ, আমি ছবিটা দেখলাম এবং ছবিটাতে আমার যেটা মনে হলো ছবিটা উম, অনেকটা বড়। এটা কি নধর সিনেমাটার নাম বলে, মানে নধরের ভেলা বলে?
হ্যাঁ, একটা লোক যে স্লো, তাকে নিয়ে আমি একটা ফাটাফাট করে এডিট করে ছোট করে দিলে হবে? ওই স্পেস টাইমটা দিতে হবে, দর্শককে থাকতে হবে, যারা দেখতে চান সময়টা দিয়ে ফিল করতে হবে।
ঘরের মাঠে কম্পিটিশন, এটা কতটা মানে আর কি কি বলবো, ভয় লাগছে, এক্সাইটমেন্ট রয়েছে, কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না কিছু নেই, আমার দেখানোটা খুব জরুরি ছিল। নন্দনে নন্দনে ফেস্টিভ্যাল দেখে আমরা বড় হয়েছি, দাঁড়ে আড্ডা মেরে, লাইনে দাঁড়িয়ে, তো সেইখানে আমারই ফিল্ম দেখাচ্ছে, সেটা আমার একটা খুব নস্টালজিক বটে এবং তার সঙ্গে ইমোশনাল ফিল হচ্ছে, সেটা খুব ভালো লেগেছে।
আর ঋত্বিক চক্রবর্তীকে নিয়ে কি বলবে, আর কি বলার বাকি আছে?
ঋত্বিক প্রতিদিন নতুন নতুন করে এক্সপ্লোর করে এবং ওকে যদি আমি দিই কিছু, অমিত তাই সবাই তাই তাদের এদেরকে মানে কিছু যদি আমরা দিতে পারি চরিত্র বা স্ক্রিপ্ট, বেসিক্যালি স্ক্রিপ্টটা ঠিক হলে আশ্চর্য ফিল।
আমার আমি ঋত্বিকদাকে বলছিলাম যে ঋত্বিক চক্রবর্তী বোধহয় এমনি পজিটিভ ক্যারেক্টারের থেকেও নেগেটিভ ক্যারেক্টার পেলে বেশি খুশি হয় এবং তাতে বেশি কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কি মনে হয়? কারণ তুমি অনেক ধরনের চরিত্র ঋত্বিকদাকে কাজ করেছো।
না, ঋত্বিকের যে কোনো কাজতে আমি দেখা যাবে যে দুর্দান্ত, পজিটিভ নেগেটিভ যাই হোক।